এই হচ্ছে আমাদের কিন্তু আজকের ফুচকার কিন্তু জল। তো বন্ধুরা আজকে কিন্তু আমরা করতে চলেছি কিন্তু আম দিয়ে কিন্তু ফুচকার রেসিপি। হ্যাঁ, এটা কিন্তু একটু মিস করবে না, এটা নতুন নতুন একটা ভিডিও হতে চলেছে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু কাঁচা কাঁচা আম কিন্তু পেরে নিয়েছি, এখন কিন্তু বানাবো আমরা কিন্তু ফুচকা। চলো ভিডিওটা শুরু করা যাক।
আমরা এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি।
তেল আমাদের গরম হয়ে গেছে, তো আমরা এখন কিন্তু ফুচকাগুলোকে দিয়ে দিব। তো ফুচকা ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমরা বানাবো কিন্তু জলটা। ধনে পাতা আর কাঁচা লঙ্কা, আর দেবো ছোলা, এই ছোলাটা দিয়ে দেবো, আর দিব লেবু। এই হচ্ছে আমাদের আলু মাখা কিন্তু রেডি। এখানে আরও ছোলা দিয়ে দেবো যতটা লাগে। চলো ফুচকার কিন্তু আমাদের আলু মাখা রেডি। এখন এই টক জলটা বানানোর জন্য আমাদের কিন্তু প্রথমে আমটাকে ভালো করে পোড়াতে হবে। তো আমরা এখন ভাবছি আমটাকে ভিতরে ঢুকাই দেবো, কারণ এটা দিয়ে হচ্ছে না সঠিক। আম আমাদের পোড়া কিন্তু কমপ্লিট। জন্য এই মাটির কিন্তু হাঁড়ি নিয়ে নিয়েছি। এখানে আছে চিনি, এখানে আছে জিরা গুঁড়া, আলু সিদ্ধ, ছোলা, এখানে লেবু, ধনে পাতা, বিট লবণ, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা, আম পোড়া, এদিকে আছে জলজিরা আর কিন্তু ফুচকা। তো চলো, তো আমরা কাঁচা লঙ্কা আর কিন্তু ধনে পাতাটা দিয়ে দেবো এখানে। ঠান্ডা ঠান্ডা জল দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। ও সেই কিন্তু এই মাটির হাঁড়িতে কিন্তু আজকে বানাবো আমরা ফুচকার জল। তো এখন আমরা দিয়ে দেবো আম, এই যে পোড়ানো আম কিন্তু আমরা দিয়ে দেবো এখন একটু। তো আমরা এখন দিয়ে দেবো কিন্তু চিনি, টক যেহেতু আমটা সেই জন্য একটু চিনিটা দিয়ে দিচ্ছি। আর এখানে দেবো ধনে পাতা, কাঁচা লঙ্কা, ইয়ে লঙ্কা ইয়েটা লবণটা ছিঁড়ে দিত। এখানে হচ্ছে ধনে পাতার কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ওকে, তারপর আমরা দেবো এখানে এটা হচ্ছে জিরার গুঁড়া। আসল টেস্ট কিন্তু ভিতরে, এই যে এখানে দিতে হবে, একটু ঘাটতে হবে, লবণটা ছিট। আর এখানে দেবো আরও একটু শুকনা লঙ্কা, হালকা, বাস শুকনা লঙ্কা। এখন যাবে কিন্তু লেবু। ও লেবুটা ফাঁক ফাঁক করে দিত। এই হচ্ছে লঙ্কা, লবণ, বিট লবণ বা কালো লবণ, এটা দিলে বেশি টেস্ট হবে। যতটা লবণ দেয় এই লবণটা বেশি ইন্টারেস্টিং হবে সব থেকে। চলো একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আমটা আমাদের একটু সিদ্ধ হয়েছিল কম। কোথায় দেখাচ্ছি? এটা দেখাচ্ছিস কেন? শুধু উপর থেকে দেখা এটা। আরও কিন্তু লেবু দিব, ওইটা কাট, ওই লেবুটা কাট, ছোটো ছোটো ফাঁক করে যেন লবণ লেবু ইয়াটা যেন রসটা যেন আসে। আরও লেবু দেওয়া যাবে। এই এরকম করে রস বার হবে না। হ্যাঁ এটা এরকম করে তাহলে রসটা আসবে না। এখন আমরা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি জল জিরা, চাট মশলাও দিতে পারো। তা আমরা এখন জল জিরা দিয়ে দিচ্ছি। ও দাদা সেই সেই। তো চলো আমরা থাম্বেল টেম্বেল ছবি তুলে নিই, তারপর কিন্তু টেস্টের পালা চলে আসতেছে। এই হচ্ছে আমাদের কিন্তু আজকের ফুচকার কিন্তু জল, দেখতে পাচ্ছ কত সুন্দর একদম। ও এই হচ্ছে আমাদের দেখা দেখা, এই হচ্ছে ফুচকা রেডি। এদিকে কিন্তু আলু সিদ্ধ আছে। তো চলো ফুচকা এখন আমার আমার কাস্টমারকে এগুলো দেই, মানে খাই দেখ কেমন হয়েছে।
সুপার হয়েছে।
হুম সুপার। তো চলো বন্ধুরা এখন আমি ট্রাই করি। এই হচ্ছে জল নিয়ে নিলাম, আর ফুচকাটা নিয়ে নিলাম। উপরে দেখা মুখটা একটু পিছিয়ে যা। হুম দারুণ। আমি বুঝতে পারিনি যে আম দিয়েও এত সুন্দর একটা ফুচকার জল বানা যাবে। রেসিপিটা ট্রাই করতে পারো, দারুণ। আর টেস্ট করবে। লেবু কিন্তু দিতে ভুলবে না, লেবু দিলে বেশ সুন্দর লাগে। দারুণ দারুণ। আর ছোলাটা দিয়ে যা আলু সিদ্ধটা হয়েছে না, সেরা একদম পাশ। এটা আমি একদম ফিদা। জলটা কেউ বুঝতে পারবে না যে আমি আর কি কোনোদিন ভাবতে পারিনি যে মানে তেঁতুল জল বাদ দিয়ে ওর যে এত সুন্দর একটা ফুচকার জল তৈরি করা যায়, কোনোদিন ভাবিনি। দারুণ লাগলো। চলো এখন আমার জিৎ আর আমি শুরু করে দিয়েছি। চল জিৎ, আজকে আমাদের হচ্ছে ফুচকার জন্য পাতাটা। ক্যামেরাম্যান কিন্তু একদম পুরো লোভ ধরে গেছে, যখন ওখান থেকে আমি ক্যামেরাম্যানকে দিয়ে দিই। আর এটা আমরা কিন্তু রেডিমেড নিয়ে আসছি যেহেতু ফুচকাটা ইয়েটা, কিন্তু আমরা একদিন বানাবো। তাই না উজান যে ক্যামেরাম্যানকে দেখাই কেমন হয়েছে রে। হুম,
সুপার একদম।
সুপার। আজকে আমি দোকানদার, আজকে আমি ফুচকা খাওয়াচ্ছি লোককে। চলো আমি এটা খাই। ভাই সুন্দর, মানে আমি ভাবতে পারিনি যে আম আম দিয়ে যে এত সুন্দর একটা জল তৈরি হবে, ফুচকার জল, আশা করিনি। চলো এটা লাস্ট বাইট। হুম, হ্যাঁ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সেই পেজটাকে ফলো করো। ঠিক আছে।